আমরা ধিক্কার জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, ওনাকে এই গদি থেকে নেমে যাওয়া দরকার, পদত্যাগ হয়ে যাওয়া দরকার এবং ওনাকে রিজাইন দিয়ে চলে আসা দরকার। বাড়ি এসে মহিলারা যেরকম বাড়ি অন্যের বাড়ি গিয়ে কাজ করছে, ওই মুখ্যমন্ত্রী ওরকম কাজ করা দরকার। আমরা বলছি মমতা আমাদের জন্য, কোথায় মমতা? আমাদের ভোট নিয়ে আমাদেরকে ভোট ব্যাংক করে আমাদের বললো দুধের গায়ে। এ কিসের রাজনীতি চলছে? হয় এটা একটা চলছে অন্ধকারে, একটা অন্ধকার, যেটা মোবাইলে নেটওয়ার্ক না থাকলে আমরা কথা বলতে পারি না, তদ্রূপ এই মুখ্যমন্ত্রী ওইরকম আমাদের একটা ইউজ করছে। মোবাইল আমরা নেটওয়ার্ক একটু দিচ্ছে ইতি। আর সব জন্য আমি আছি আজকে ওয়াকফ বোর্ড। মমতা বলল আমার থেকে খারাপ আর কেউ হবে না যদি কিনা বিজেপি এই আপনার ওয়াকফ বোর্ড নিয়ে, ওয়াকফ সম্পত্তি নিয়ে আন্দোলন করেন। ঠিক ঠিক। সুদিতে বলল যে তোমরা দিল্লিতে চলে যাও, তাহলে আপনি ভোটের জন্য দিল্লিতে যাবেন তো? আপনি মুসলিমদের কাছে যাবেন না তো ভোটের জন্য? আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত জামাত জিন্দাবাদ। অসীম সরকারকে গ্রেফতার করতে হবে, অসীম সরকারকে গ্রেফতার করতে হবে। আমাদের পবিত্র কোরআন শরীফ নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে, এটা আমরা কেউ মেনে নিতে পারছি না। কেননা উনি যে সাত আট জনের ব্যক্তির নাম বলেছে, উনি তো একজন গায়ের কম মানুষ, উনি তো কিছুই জানেন নাই মুসলিম সম্পর্কে। কেন আমরা মুসলিম, আমরা হিন্দুদের সম্পর্কে জানি না, তবুও যতটুকু জানি আমরা, বাইবেলে আছে যেটা আমাদের কোরআনেও আছে, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। আমাদের ধর্ম আমাদের কাছে অত্যন্ত প্রিয় জিনিস। আমরা আমাদের কোরআন নিয়ে সে অসীম সরকার কেন, কোনো মুসলিম মানুষও যদি এরকম মন্তব্য করে আমরা ছাড়বো না। আমরা ধিক্কার জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, ওনাকে এই গদি থেকে নেমে যাওয়া দরকার, পদত্যাগ হয়ে যাওয়া দরকার এবং ওনাকে রিজাইন দিয়ে চলে আসা দরকার। বাড়ি এসে মহিলারা যেরকম বাড়ি অন্যের বাড়ি গিয়ে কাজ করছে, ওই মুখ্যমন্ত্রী ওরকম কাজ করা দরকার। কেন উনি একজন, আমি তো মনে করি মানুষ বিরোধী এবং মুসলিম বিরোধী সরকার। উনি উনি যেটা করছেন বাংলায়, এটা মেনে নেওয়া যায় না। উনি একাধিকবার দেখা যাচ্ছে আপনার শুভেন্দু কত রকমের কুরুচিকর মন্তব্য করছে, কোথায় সেই মমতা? আমরা বলছি মমতা আমাদের জন্য, কোথায় মমতা? আমাদের ভোট নিয়ে আমাদেরকে ভোট ব্যাংক করে আমাদের বললো দুধের গায়ে। এ কিসের রাজনীতি চলছে? আর একটা জানোয়ার আছে ববি হাকিম, সেও কিছু জানে না শরীয়ত সম্পর্কে। মা তো হিন্দু একজন, বাবা মুসলিম, সে কি জানে এই কোরআন সম্পর্কে? অসীম সরকারকে বলছে এটা মেনে নেওয়া যায় না, এটা যেটা বলেছে এটা একটা প্রতিবাদ হলো নাকি? রাজ্যের মানুষের, রাজ্যের যারা এমপি এমএলএ আছে, কোথায় গেল তৃণমূলের সেই নেতা নেত্রী লিডাররা, পঞ্চায়েত থেকে শুরু করে আপনার এমএলএ এমপি পর্যন্ত? আজকে কেন নওশাদ সিদ্দিকীর আসতে হবে? আজকে কেন আব্বাস সিদ্দিকীর আসতে হবে? আজকে কেন এই আহলে সুন্নাত জামাত আব্বাস সিদ্দিকীর সংগঠনের মানুষরা আসবে? দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে তাকে অ্যারেস্ট করানো।
আজকের আমরা মুসলিম যারা, আমাদের প্রায় প্রত্যেক বারে বারেই আঘাত হানছে। তৃণমূলের নেতারাও যেমন আঘাত হানছে মুসলিমদেরকে নিয়ে, কোরআন শরীফকে নিয়ে এবং হাদিস কোরআনকে নিয়ে, নানান রকম মুসলিমদেরকে দেখেন মাথায় টুপি পাঞ্জাবি পরে রাস্তা দিয়ে যাচ্ছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে। এবং যারা পরিযায়ী সমিতি আছে তাদেরও মানে উপরে অত্যাচার হচ্ছে মুসলিম বলেই। আবার বলছে আমি মুসলিম দরদি, আমি বিজেপি বিরোধী। কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়, কোথায় বিজেপি বিরোধী? এটা একটা মনে হয় এটা একটা চলছে অন্ধকারে, একটা অন্ধকার, যেটা মোবাইলে নেটওয়ার্ক না থাকলে আমরা কথা বলতে পারি না, তদ্রূপ এই মুখ্যমন্ত্রী ওইরকম আমাদের একটা ইউজ করছে। মোবাইল আমরা নেটওয়ার্ক একটু দিচ্ছে ইতি। আর সব থেকে চরম শত্রু হচ্ছে, আমি আমার ইমাম জাতিকে বলতে চাই, এই ইমামেরা সচেতন হচ্ছে না। এটা ঘৃণা লাগে আমাদের, এটা ঘৃণা লাগে ইমামেরা। আজকের আমি এখান থেকে কথাটাও বলছি, আমরা যারা এখানে যত লোকই এসছি না কেন, এটা তো মিডিয়ার মাধ্যমে তো বার্তা যাবে, ফেসবুক বলেন আর আপনার ইউটিউব বলেন তো চলবে। ইমামেরা সচেতন হচ্ছে না। ইমামেরা মসজিদে মসজিদে জুম্মার দিনে ভাষণ দিক অসীম মজুমদার সরকার, এই অসীম সরকারের বিরুদ্ধে। কোথায় সেই তৃণমূল সরকার? একটাই প্রশ্ন করুক, আর প্রশ্ন করা লাগবে না। আমরা তৃণমূলকে ভোট দিয়েছি, তারপরে দেবো না দেবো সেটা ভাব পরে ভাববো, পরে মানে কি চিন্তা করে দেখবো। আজকের আমাদের তো পায়ের তলায় মাটি নেই, কোথায় আমরা তো আমাদের সাগরে মাজায় ছেড়ে দিয়েছে মুখ্যমন্ত্রী, আমরা দিশেহারা। কই বিজেপিকে তো আটকাতে পারছে না। বললো শুধু একটাই ভয়, বিজেপিকে আটকানোর জন্য আমি আছি। আজকে ওয়াকফ বোর্ড, মমতা বলল আমার থেকে খারাপ আর কেউ হবে না যদি কিনা বিজেপি এই আপনার ওয়াকফ বোর্ড নিয়ে, ওয়াকফ সম্পত্তি নিয়ে আন্দোলন করেন। সুদিতে বলল যে তোমরা দিল্লিতে চলে যাও, তাহলে আপনি ভোটের জন্য দিল্লিতে যাবেন তো? আপনি মুসলিমদের কাছে যাবেন না তো ভোটের জন্য? আজকে যে মুসলিমরা একটা মসজিদ করছে, সে বিজেপির থেকে টাকা নিয়ে মসজিদ করছে, আর আপনি যখন মন্দির বানাচ্ছেন তখন কার কাছে টাকা নিয়ে করছেন? আপনি তো সরকারের টাকাটা, সরকারের অর্থ গুলি তো শেষ করে দিচ্ছেন। তাহলে কোথায় আপনার সম্প্রীতি, কোথায় আপনার ভ্রাতৃত্ব, কোথায় আপনার সেই মুসলিম ভোট ব্যাংক বলে আজকে আপনি চালিয়ে যাচ্ছেন দুধের গায়ে বলে লাথি মেরে? দরকার নাই আপনাকে, আপনি ইস্তফা দিন, আপনি নেমে যান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।